আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ইফতারের জন্য আলুর চপ রেসিপি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে আলুর চপ বানালে কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর চপগুলো অনেক বেশি ফুলকো হবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে আমি একটা চালনি নিলাম। এবার নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। বেসনটাকে চেলে নিতে হবে। চপ বানানোর জন্য কিন্তু অবশ্যই বেসন আপনারা চেলে নেবেন, তাহলে চপটা অনেক বেশি সুন্দর হবে। বেসন অনেক গোটা থাকে, এরকম থাকলে কিন্তু বেসনটা দলা পেকে যেতে পারে, সেজন্য অবশ্যই চেলে নিতে হবে। তো বেসনটা আমি চেলে নিলাম। এবার বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে, এখানে আপনারা চালের গুঁড়ো বা এখানে ময়দাও আপনারা দিতে পারেন, দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে চপগুলো। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এইভাবে শুকনো উপকরণ খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ব্যাটারটা তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে নর্মাল পানি। তো অল্প অল্প পানি দিয়ে ব্যাটার রেডি করে নেব। এখানে কিন্তু প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো এখানে দেখুন আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু খুব বেশি পানি দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুন্দর করে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি ঘনও হবে না। তো এখানে আরও একটু পানি লাগবে, দিয়ে দিলাম। খুব সুন্দর করে পানিটাকে আবারও মিশিয়ে নেব। ব্যাটারটা যত সুন্দরভাবে তৈরি করবেন চপগুলো কিন্তু ততই বেশি সুন্দর হবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না, এরকমই রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার ভেতরে আলুর পুরটাকে রেডি করে নেব। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি।
তেল গরম হয়ে গিয়েছে, এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো ছোট ছোট করে কুচি করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে কুচি করেছি, আপনারা কিন্তু এইভাবে কুচি করে নেবেন। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ কুচি। তো ঝালটা এখানে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম রসুন বাটা। আদা রসুন দিলে কিন্তু চপটা খেতে অনেক বেশি ভালো লাগবে, আপনারা এভাবে একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে আদা রসুন একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। আর এখানে সামান্য একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ কমিয়ে মশলাগুলো একটু ভেজে নেব। এভাবে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিতে হবে। দেখুন মশলাটা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলো গরম থাকতে আমি ম্যাশ করে নিয়েছি। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে আলুটাকে রান্না করে নিলে কিন্তু চপ খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অনেকে হয়তো আলু মেখে চপ তৈরি করেন, সেই চপগুলো কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এইভাবে করে দেখবেন আপনারা, খেতে অনেক বেশি সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার গরম মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর পুরটা রান্না হয়ে গিয়েছে। এইভাবে একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, গরম আছে। এবার আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার কিছুটা নিয়ে এভাবে হাতে গোল করে নেব। এবার হাতে নিয়ে সুন্দর করে একটু চ্যাপটা করে নেব এভাবে। এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে চপগুলো তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজভাবে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুব ভালো হয়। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি ব্যাটারটা নিয়ে নিলাম, আবারও খুব ভালোভাবে একটু গুলে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে চপগুলো অনেক বেশি ফুলকো হবে, তো এখানে সামান্য একটু আপনারা দিয়ে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আপনারা ইফতারিতে দোকান থেকে কিনে না খেয়ে এইভাবে কিন্তু বাড়িতেই চপ তৈরি করে নিতে পারবেন খুব সহজে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয় দোকানের থেকেও। দেখুন খুব ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা আঙ্গুল দিয়ে এইভাবে করে আমি দেখাচ্ছি, আঙ্গুলে সুন্দর মতো ব্যাটারটা লেগে আছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। আপনারা এইভাবে ব্যাটারটাকে রেডি করে নেবেন, একেবারে কিন্তু পাতলা করা যাবে না, হালকা একটু ঘন করে ব্যাটারটাকে রেডি করতে হবে। বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা রাখা যাবে না, সঙ্গে সঙ্গে চপগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এবার ব্যাটারের ভিতরে এইভাবে চুবিয়ে আমি গরম তেলের মধ্যে চপটাকে দিয়ে দেব। তো গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু মিডিয়াম গরম করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে চারটে দিয়ে দিলাম। দেখুন চপগুলো কত সুন্দরভাবে ফুলছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু সময় নিয়ে আপনারা চপগুলোকে ভেজে নেবেন। দেখুন চপগুলো সুন্দর কালার হয়ে গিয়েছে, আর এগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর আলুর পুরটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।